এই বাংলাদেশ টেলিভিশনের মতো একটা গুরুত্বপূর্ণ গণমাধ্যমকে ব্যক্তি এবং পরিবারের একটা গণমাধ্যমে পরিণত করা হয়েছিল। সঙ্গত কারণে এখান থেকে গোটা জাতি মুখ ফিরিয়ে নিয়েছে। বাংলাদেশ টেলিভিশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা, তাদের সাথে আমরা কথা বলেছি। আমরা তিনটি বিষয় বলেছি। এক, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে হবে যে বিগত 15.5 বছরে এই বাংলাদেশ টেলিভিশনের মতো একটা গুরুত্বপূর্ণ গণমাধ্যমকে ব্যক্তি এবং পরিবারের একটা গণমাধ্যমে পরিণত করা হয়েছিল। বাংলাদেশ জামাত ইসলামী সেজন্য সকলের সাথে কথা বলছে।
বাংলাদেশে এখন বহুল আলোচিত শব্দ হচ্ছে সংস্কার। এই সংস্কার 2007-8 সালেও বহুল আলোচিত শব্দমালা ছিল এবং তারপর থেকে সংস্কার এটি পরিত্যাজ্য শব্দে পরিণত হয়েছে। সংস্কার শব্দ শুনলেই অনেকে আঁতকে উঠতেন এবং মনে হতো সংস্কারের কথা যারা বলছে তারা বোধহয় ষড়যন্ত্রকারী। গত 15 বছর ধরে বা তারও আগ থেকেই বলা যেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ বা পতিত স্বৈর শাসকের অনুসারীরা যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা করেছেন, প্রকৃতপক্ষে তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংসই করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, বিটিভিতে নতুন একটা চমক আসতে চলেছে। এতদিন শেখ হাসিনার পক্ষ নিয়ে বিটিভিতে সংবাদ প্রচার হয়েছে, আর এখন শেখ হাসিনার অপকর্ম বিষয়ে সকল অপকর্মের ভিডিও এখন বিটিভিতে প্রকাশ করা হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিটিভির বিষয়ে বিটিভি পরিদর্শনে জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ তিনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। তিনি বলেছে, এতদিন বিটিভিকে নিয়ন্ত্রিত করছিল শেখ হাসিনা স্বৈরাচারী শাসনতন্ত্র। তো শেখ হাসিনা স্বৈরাচার বিটিভিকে কবজা করে বসছিল, শুধুমাত্র একতরফা সরকারের গুণগান প্রকাশ করা হচ্ছিল, সম্প্রচার করা হচ্ছিল। আর এখন থেকে বিটিভিতে শেখ হাসিনার অপকর্ম, দুর্নীতি এ সমস্ত বিষয়গুলো সম্প্রচার করা হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কয়েকটা প্রতিবেদন দেখব। জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ কি বলল বিটিভি নিয়ে, বাংলাদেশ টেলিভিশন নিয়ে, আমরা সেটা দেখব।
অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে হবে যে বিগত 15.5 বছরে এই বাংলাদেশ টেলিভিশনের মতো একটা গুরুত্বপূর্ণ গণমাধ্যমকে ব্যক্তি এবং পরিবারের একটা গণমাধ্যমে পরিণত করা হয়েছিল। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটা ঐক্যবদ্ধ জাতি গড়ে তুলে বাংলাদেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। যারা এই জীবন বাজি রেখেছেন, শহীদ হয়েছেন, আহত পঙ্গুত্ব হয়েছেন, তাদের সকলের জন্য আমরা বিচার দাবি করছি এবং আশা করছি যে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমেই এই সমস্ত ঘটনার সাথে যে সমস্ত সন্ত্রাসী খুনিরা এবং বিশেষ করে সেই সময়ের স্বৈরাচারী হাসিনার নির্দেশে তৎকালীন প্রশাসন যারা এই গুলি চালিয়েছে, আমরা তাদেরকে, তাদের নামে মামলা হয়েছে। আমরা আশা করি যে দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের গ্রেপ্তার করবে এবং বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা একাই সব করে ফেলতে পারবো এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে না। মানুষ হিসেবে আমাদের দল হিসেবে আমাদের কোনো ভুল থাকতে পারে। তো আজকে মূলত আমরা তারই অংশ হিসেবে বাংলাদেশ টেলিভিশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা, তাদের সাথে আমরা কথা বলেছি। আমরা তিনটি বিষয় বলেছি। আমরা সর্বপ্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি যে 18, 17, 16 জুলাই থেকে শুরু করে দীর্ঘ একটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে 5ই আগস্ট 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পুরো বাংলাদেশ আরেকটি নতুন স্বাধীনতা সফল করেছে, নতুন একটা স্বাধীনতা আমরা পেয়েছি। এই স্বাধীনতা যোদ্ধা হিসাবে যারা জীবন দিয়েছেন তাদের প্রতি আমরা রুহের মাগফিরাত কামনা করছি, তাদের শাহাদাত হিসাবে আল্লাহ যেন কবুল করেন। যারা এখন আহত এবং পঙ্গু হয়ে আছেন আমরা তাদের জন্য সুস্থতা কামনা করছি এবং একই সাথে তারা যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে স্বাধীন নতুন আর একটা স্বাধীনতা আমাদের দিয়েছেন, সেই নতুন স্বাধীনতাকে অর্থবহ করার জন্য আমরা যারা আছি এবং আমাদের ছাত্র জনতা যারা ভূমিকা রেখেছেন তাদের সহ আমরা সবাই মিলে সুন্দর একটা বাংলাদেশ যেন করতে পারি, সেই চেষ্টা আমরা সবাই করে যাওয়ার জন্যই এখনও পর্যন্ত আমাদের অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো করাই মূলত আমাদের এখন মূল লক্ষ্য। আজকে আপনারা জানেন যে আমরা মূলত এটি শুধুমাত্র বাংলাদেশ টেলিভিশন নয়, আমরা সকল ধর্মের, সকল মতের, সকল পথের আদর্শের মানুষ যারা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটা ঐক্যবদ্ধ জাতি গড়ে তুলে বাংলাদেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তার অংশ হিসেবেই গণমাধ্যম দেশের একটা অন্যতম স্তম্ভ, যাদের অনেক বড় ভূমিকা। আমরা আজকের এই সুযোগে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে আপনারা সেই 5ই আগস্ট সহ একটা বলা যায় যে গণমাধ্যম যোদ্ধা হিসেবে আপনারা ভূমিকা পালন করেছেন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সাংবাদিকদের মধ্যেও কয়েকজন সাংবাদিক শহীদ হয়েছেন। আমরা তাদের জন্য আলাদাভাবে রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের সহ যারা এই জীবন বাজি রেখেছেন, শহীদ হয়েছেন, আহত পঙ্গুত্ব হয়েছেন, তাদের সকলের জন্য আমরা বিচার দাবি করছি এবং আশা করছি যে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমেই এই সমস্ত ঘটনার সাথে যে সমস্ত সন্ত্রাসী খুনিরা এবং বিশেষ করে সেই সময়ের স্বৈরাচারী হাসিনার নির্দেশে তৎকালীন প্রশাসন যারা এই গুলি চালিয়েছে, আমরা তাদেরকে, তাদের নামে মামলা হয়েছে। আমরা আশা করি যে দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের গ্রেপ্তার করবে এবং বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসবে। আজকে মূলত আমরা বিভিন্ন গণমাধ্যমের সাথেই সরাসরি গিয়ে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, মূলত তাদেরও পরামর্শ নেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা একাই সব করে ফেলতে পারবো এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে না। কোনো দল বা কোনো ব্যক্তির পক্ষে আসলে একটা দেশকে এককভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেজন্য সকলের সাথে কথা বলছে, পরামর্শ নিচ্ছি আমরা। আমাদেরও মানুষ হিসাবে, আমাদের দল হিসাবে, দল পরিচালনায় আমাদের পর্যবেক্ষক যারা, বিশেষ করে গণমাধ্যমে আপনারা যারা কাজ করেন, তারা সবচেয়ে বেশি আমাদের শুভাকাঙ্ক্ষী একদিকে, শুভানুধ্যায়ী একদিকে। আবার আমরা অনেকবার বলেছি এই বাংলাদেশ টেলিভিশনের মতো একটা গুরুত্বপূর্ণ গণমাধ্যমকে ব্যক্তি এবং পরিবারের একটা গণমাধ্যমে পরিণত করা হয়েছিল। সঙ্গত কারণে এখান থেকে গোটা জাতি মুখ ফিরিয়ে নিয়েছে। আমরা অনেকবার বলেছি যে আমাদের কার্যক্রমগুলো পরিচালনায় আমরা সবসময় মনে করি যে আমাদের ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেওয়ার জন্য কাজ করবেন, কোনো অসুবিধা নেই। মানুষ হিসেবে, আমাদের দল হিসেবে আমাদের কোনো ভুল থাকতে পারে। তো আজকে মূলত আমরা তারই অংশ হিসেবে বাংলাদেশ টেলিভিশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা, তাদের সাথে আমরা কথা বলেছি। আমরা তিনটি বিষয় বলেছি। এক হচ্ছে তাদেরকে সাহস যোগানো, কারণ একটা বড় ধরনের ধাক্কা বা বড় ধরনের একটা বলা যায় যে ম্যাসাকার বাংলাদেশে হয়েছে। এই যে একটা বড় দুর্ঘটনা থেকে বাংলাদেশ এখন ঘুরে দাঁড়াতে হলে এটার জন্য সম্মিলিতভাবে সবাইকে কাজ করতে হবে। আজকে আপনারা যারা বিভিন্ন প্রাইভেট গণমাধ্যমগুলো আছেন, পাশাপাশি বাংলাদেশ টেলিভিশন কিন্তু আজকে এখানে সবাই এটা আমরা স্বীকার করি যে আমরা খুব ছোট সময় থেকে বাংলাদেশ টেলিভিশন থেকেই কিন্তু গণমাধ্যমকে আমরা শিখেছি এবং বলা যায় যে এখান থেকে অনেক সংবাদকর্মীরও উত্থান ঘটেছে বা তাদের প্রশিক্ষণ বা তারা তৈরি হয়েছে এখান থেকে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে হবে যে বিগত 15.5 বছরে এই বাংলাদেশ টেলিভিশনের মতো একটা গুরুত্বপূর্ণ গণমাধ্যমকে ব্যক্তি এবং পরিবারের একটা গণমাধ্যমে পরিণত করা হয়েছিল। সঙ্গত কারণে এখান থেকে গোটা জাতি মুখ ফিরিয়ে নিয়েছে এবং এটাকে একদম তলানিতে পৌঁছে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের এখন মেইন স্ট্রিম মিডিয়া যেগুলো আছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ অনলাইন যারাই আছেন, আমরা পাশাপাশি এটা মনে করি যে বাংলাদেশ টেলিভিশন এটা বাংলাদেশের মানুষের, এই দেশের জনগণের একটা সম্পদ। সুতরাং এই সম্পদকে সামনের দিকে আরও বেশি কার্যকর করার জন্য, এটাকে আরও বেশি অর্থবহ করার জন্য, এটাকে জনগণের আরও পছন্দের টেলিভিশনে পরিণত করার জন্য আমরা আমাদের কিছু পরামর্শ তাদেরকে দিয়েছি, ওনারা ওনাদের কিছু পর্যবেক্ষণ আমরা দিয়েছে, ওনাদের পর্যবেক্ষণগুলো আমরা শুনেছি। আমরা একটা মেসেজই নিয়েছি এবং মেসেজ দিয়েছি, সেটা হচ্ছে ওনার এবং আমরা সম্মিলিতভাবে এই কাজটাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই মূলত আমরা আমাদের টেলিভিশনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দরকার, কারণ টেলিভিশনের বার্তার মাধ্যমে বাংলাদেশটাকেও সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে বলে মনে করি। সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করে। আমিরে জামাত ইসলামের কথা বলে, দেশের কথা বলে, দেশপ্রেমের কথা বলে, সেই জন্যই কথাগুলো সুন্দর সুন্দর। এই পরাজয়কে আমাদের কেউ আমাদেরকে হারিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। যে এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল 5 লাখ 10 লাখ লোক মারা যাবে, মনে আছে আপনাদের?
সেই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো জানেন, প্রশাসন ভালো জানেন। এই জায়নামাজ, এই উদার জমিন, এই পিতার কমলকে কারা রক্তাক্ত করেছেন? এই পিতার কমল উদার জায়নামাজের জমিনকে কারা প্রশ্নবিদ্ধ করেছেন, কারা কলুষিত করেছেন? তার জবাবের অংশ হিসাবে আজকে আপনাদেরকে দেশ ছাড়া হতে হয়েছে। তারা আমাদেরকে হারিয়ে দিতেছিল। কবি নজরুল কত সুন্দর করে বলেছেন, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ, আর আমাদেরকে যারা হারিয়ে দিতেছিল, আমাদেরকে যারা দেশ ছাড়া করতে চেয়েছিল, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। আমাদের আমিরে জামাত কত সুন্দর করে সেটা বলেন। আমাকে সেদিন একজন অন্য জগতের সাংস্কৃতিক কর্মী ফোন করেছেন, আপনারা কারো কারো স্ট্যাটাসও দেখেছেন, যারা আপনারা হয়তো কল্পনাও করেন না যে আপনাদের আমিরে জামাত এত সুন্দর করে কথা বলেন কি করে। এটার একটা জবাব আমি বলেছিলাম যে আমি এরকম পাশে বসে শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করেছিলাম, আপনাকে মানুষ এত পছন্দ করে, আপনার কথা এত শুনে কেন? উনি বলেছিলেন, আমি যদি আমার বাপের কথা, আমার মায়ের কথা, আমার শুধু দলের কথা বলি তাহলে কেউ শুনবে না, কারণ আমি ইসলামের কথা বলি, কোরআনের কথা বলি, এর চেয়ে সুন্দর সংস্কৃতি পৃথিবীতে আর নেই, যেই কারণে মানুষ এটা পছন্দ করে। আমিরে জামাত ইসলামের কথা বলে, দেশের কথা বলে, দেশপ্রেমের কথা বলে, সেই জন্যই কথাগুলো সুন্দর সুন্দর। এই পরাজয়কে আমাদের কেউ আমাদেরকে হারিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। আমাদেরকে দেখেন, আমি এটা বলছি এই জন্য যে এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল 5 লাখ 10 লাখ লোক মারা যাবে, মনে আছে আপনাদের? সেই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো জানেন, প্রশাসন ভালো জানেন, তিনিও তো বেঁচে আছেন এখন, এবং তার সেই 5 লাখ 10 লাখ লোক তো মারা যাননি। তার মানে তাদের অপরাধের প্রবণতা তারা জানতেন, কিন্তু প্রতিশোধের প্রবণতাটা এই দেশ এবং জাতি, বাংলাদেশ, ইসলামপন্থী লোকেরা সেই জায়গাটা আমরা প্রতিশোধের রাজনীতি গ্রহণ করি নাই বলি কবি নজরুলের সেই সুন্দর কথা আছে, উহাদের ভাবি মাসি পিপিলিকা তাই মারি না দয়া করে। সুতরাং আপনারা ভাববেন না, আমাদের এই দয়াকে যেন দুর্বলতা মনে করবেন না। কেউ কেউ আমাদের বলেন যে আমাদের প্রতিশোধ গ্রহণ করার কথা, কারণ কবি নজরুল এটা বলেছেন আমাদের, উহাদের ভাবি মাছি পিপিলিকা তাই মারি না কো দয়া করে। আজকে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে কারা প্রশ্নবিদ্ধ করেছে? নতুন স্বাধীনতা যোদ্ধা কেন আজকে আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা মেডিকেলে বসে আনন্দের চোখে একদিকে পানির অশ্রু বয়ে চলছে, আত্মচিৎকার করে সে আনন্দে উল্লাসিত হয়ে হাসি দিয়ে ওই পানির সাথে মিশ্রিত করে আমিরে জামাতের ঠোঁটের সাথে কপাল মিলিয়ে যখন আত্মচিৎকার করে বলে, ডাক্তার শফিক সাহেব, আমাদের এই হাত হারানো, আমাদের এই পা হারানোতে কোনো আক্ষেপ নেই, কোনো কষ্ট নেই, আমরা আনন্দিত। এই আনন্দ কেন? কারণ আপনাদের কবিরাই লিখে গিয়েছিলেন, স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন, এই জায়নামাজ, এই উদার জমিন, এই পিতার কোমলকে কারা রক্তাক্ত করেছেন?
এই পিতার কোমল উদার জায়নামাজের জমিনকে কারা প্রশ্নবিদ্ধ করেছেন, কারা কলুষিত করেছেন, তার জবাবের অংশ হিসাবে আজকে আপনাদেরকে দেশ ছাড়া হতে হয়েছে। এই স্বাধীনতাকে আমাদেরকে আবার নতুন করে আরেকবার স্বাধীন করতে হয়েছে। সুতরাং আমি শুধু আপনাদেরকে আহ্বানটুকু জানিয়ে শেষ করতে চাই, এই দেশ যেন আর একবার স্বাধীনতার জন্য আমাদের হাজারো তরুণ ছাত্র জনতাকে জীবন দিতে না হয়।
আমার কথা শুনবার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশে এখন বহুল আলোচিত শব্দ হচ্ছে সংস্কার। এই সংস্কার 2007-8 সালেও বহুল আলোচিত শব্দমালা ছিল এবং তারপর থেকে সংস্কার এটি পরিত্যাজ্য শব্দে পরিণত হয়েছে। সংস্কার শব্দ শুনলেই অনেকে আঁতকে উঠতেন এবং মনে হতো সংস্কারের কথা যারা বলছে তারা বোধহয় ষড়যন্ত্রকারী। গত 15 বছর ধরে বা তারও আগ থেকেই বলা যেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ বা পতিত স্বৈর শাসকের অনুসারীরা যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা করেছেন, প্রকৃতপক্ষে তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংসই করেছেন। মুক্তিযুদ্ধের চেতনার প্রতি পালন, লালন পালন, ধারণ করা কোনো কিছুই তারা করেননি। মুক্তিযুদ্ধের অঙ্গীকার, একটা ভালো নির্বাচন, গণতন্ত্র, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সেই দিকে তাদের কোনো নজর ছিল না। শুধু কথা মানার মধ্যে সেটা সীমাবদ্ধ ছিল। সংস্কারের ব্যাপারটা অনেকটা এখন সেরকমই দাঁড়িয়েছে। আমি একটু আলোচনা করতে চাই যে সংস্কারের নামে আসলে কি হচ্ছে, সংস্কার না পুনর্গঠন, এই আলোচনাটাও আমাদের এখানে বেশ ভালোভাবেই আছে বলে আমার কাছে মনে হয়। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সফলতার উপর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে বলে অনেকে মনে করছেন। আর এই ভবিষ্যৎকে নিশ্চিত করবার কাজ হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু সংস্কারের নামে যা কিছু হচ্ছে তাতে কি আগামীর বাংলাদেশ স্বৈর আমলের চেয়ে ভালো কিছু দেখবে না, সেই শঙ্কাও তৈরি হয়েছে ইতোমধ্যেই অনেকের মনে। কারণ যেটা হচ্ছে দেখছি আমরা অদল বদল, একে সরিয়ে ওখানে এই প্রতিষ্ঠান, আগের যারা ছিলেন তাদেরকে সরিয়ে নতুন একটা গোষ্ঠী দখল করে নিচ্ছে, এরকম একটা অবস্থা। সংস্কার নিয়ে আমি এর আগেও কথা বলেছি এবং আপনাদের মনে আছে যেটা আমি শুরুতে উল্লেখ করেছি যে ১/১১-র সময় এই শব্দটি খুব আলোচিত হয়েছিল, কিন্তু পরে ফলাফল কিন্তু আর সেদিকে এগোয় নেই, বরং অনেক খারাপ হয়েছে। এমনকি সংস্কার শব্দটাই একটা পরিত্যক্ত পরিত্যাজ্য শব্দে পরিণত হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশ দেখেছে শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক আমল, ফ্যাসিবাদী আমল। এখনো একই রকমের আশঙ্কা দেখা দিতে থাকলে এই সংস্কারের যাবতীয় বিষয়ে মানুষের সন্দেহ তৈরি হবে। ইতিমধ্যেই কিন্তু সেই সন্দেহ তৈরি হতে শুরু করেছে। যারা বলছেন তারা আসলে সংস্কার কি সেটা বোঝেন কিনা, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস সেটা মানেন কিনা। কাজে আমার যেটা প্রস্তাব সেটা হচ্ছে যে সংস্কারের বদলে আমরা আসলে পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে পারি, পুনর্নির্মাণ প্রক্রিয়া শুরু করতে পারি কিনা সেটা ভেবে দেখতে পারি, বা নতুন করে নির্মাণ করতে পারি কিনা। কারণ বর্তমান সরকারও বলছেন যে, আপনারাও একথা জানেন যারা আমার কথা শুনছেন, যে রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ভেঙে ফেলা হয়েছে। আমি যোগ করি যে শুধু প্রতিষ্ঠান নয়, সব প্রথা, মূল্যবোধ ধ্বংস করে ফেলা হয়েছে, সবই কম বেশি লুটপাটের ক্ষেত্র তৈরি হয়েছে। এগুলো সংস্কার করে কাঙ্ক্ষিত পরিবর্তন আনা যাবে না। আর এই সরকার সংস্কার করলে পরে নির্বাচিত সরকার এসে সেগুলো রাখবে তারও কোনো গ্যারান্টি নেই। কাজে আমার প্রস্তাব হচ্ছে একটা পুনর্গঠন প্রক্রিয়া, রিকনস্ট্রাকশন নিয়ে ভাবতে হবে, পুনর্নির্মাণের প্রক্রিয়া নিয়ে ভাবতে হবে, প্রয়োজন বোধে কোনো কোনো ক্ষেত্রে নতুন করে নির্মাণ করতে হবে। আর এই পুনর্গঠন মানে কেবল নতুন করে পদায়ন নয়, একদল দালালকে হটিয়ে আরেক দল নব্য দালাল বা দলদাসদের পদায়নকে সংস্কারের নামে চালানো হলে এই সরকার সফল হবে না, তা আমরা সবাই বুঝতে পারি। কাজে এইসব পদায়ন, বদলি, প্রমোশন, ডিমোশন ও মাঠ পর্যায়ের দখলদারির যে সংস্কৃতি, এর বাইরে এই মুহূর্তে আমাদের জোর দিতে হবে রাষ্ট্রের সার্বিক পুনর্গঠনের দিকে। রিভিজিট করতে হবে আমাদেরকে 1971, আমাদের কনস্টিটিউশনকে নিয়ে ভাবতে হবে নতুন করে সেটা রচনা করা যায় কিনা। এবং এই পুনর্গঠনে সব রাজনৈতিক দল শুধু নয়, জনগণের বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষের একটা অংশগ্রহণ থাকতে হবে। থাকতে হবে আমাদের তারুণ্যের অংশগ্রহণ, তরুণ সমাজের অংশগ্রহণ। এর প্রক্রিয়া হবে খুবই উন্মুক্ত, খোলামেলা, ওপেন, কল্যাণমুখী এবং গরিব বান্ধব, দরিদ্র বান্ধব রাষ্ট্র নির্মাণের লক্ষ্যেই এই পুনর্গঠনকে এগিয়ে নিতে হবে। সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত যেন নিজেকে এই রাষ্ট্রের একজন মনে করতে পারে। কিছু মূলনীতিকে আমলে নিয়ে জনগণের মধ্যে ঐক্যকে আরো সুদৃঢ় করে এই পুনর্গঠন প্রক্রিয়া কিন্তু শুরু করতে হবে। সেটা যদি না হয়, আমরা না করতে পারি, তাহলে এই যে জুলাই অগস্টে যে রক্তক্ষয়ী ছাত্র জনতার বিজয় আন্দোলন বা অগস্টের যে বিজয়, সেটা আবারও হতাশা ডেকে আনবে। দেশের এক শ্রেণীর মানুষই কেবল উপকৃত হবে, সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী এবং গরিব মানুষ দিন দিন আরো প্রান্তিকী হতে থাকবে, মার্জিনালাইজড হতে থাকবে। কাজেই এই পুনর্গঠন প্রক্রিয়াকে হতে হবে জনবান্ধব, এবং জনবান্ধব মানে একেবারে সাধারণ মানুষের উপযোগী, সাধারণ মানুষ পছন্দ করে এমন একটা জনবান্ধব হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, কি সংস্কার আমরা করব? সংস্কার মানে কি ব্যক্তির বদল, অবয়বের বদল? আমি মনে করি এগুলো করে কোনো কাজ হবে না। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি বহু দিকে মনোযোগ দেয়, তাহলে আসলে তারা সুবিধা করতে পারবে না। বরং একটা কাজ তারা করতে পারেন, সেটা হচ্ছে তারা যদি সংবিধানের দিকে মনোযোগ দেন। এখন প্রশ্ন হচ্ছে তাদের কি সেই এখতিয়ার আছে? সংবিধান সংশোধন করতে পার্লামেন্ট লাগে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে বাংলাদেশে বিরোধী দলগুলো বিগত আমলে নানা রকমের প্রস্তাব দিয়েছে, রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছে, রাষ্ট্র কাঠামোর সংস্কারের কথা বলেছে, রূপরেখা দিয়েছে বিএনপি সহ অন্যান্য দল, এবং সেখানে তারা বিভিন্ন রকমের অঙ্গীকার করেছে। এই শাসন ব্যবস্থা কেমন হবে, সরকারের আয়ুষ্কাল কতদিন হবে, পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট হবে না এক কক্ষ বিশিষ্ট হবে, সরকারের মেয়াদ কি হবে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ভারসাম্য কি হবে, নির্বাচনী ব্যবস্থাটা কি হতে পারে, আইনি কাঠামো কি হবে, নানা রকমের প্রস্তাবনা তারা দিয়েছেন। এবং এই প্রস্তাবনাগুলো আসলে সাংবিধানিক ইস্যু, সংবিধানের মধ্যে সন্নিবেশিত থাকতে হবে বা এটাকে পুনর্গঠন করতে হবে। বাংলাদেশের সংবিধান যেটা আছে সেটা আসলে স্বৈরতন্ত্রকে শক্তিশালী করবার ক্ষেত্রে এখন যেটা আছে ভূমিকা রেখেছে। এটাকে আমরা রাষ্ট্রপতি শাসিত থেকে সংসদীয় শাসন ব্যবস্থা এনেছি, কিন্তু আসলে রাষ্ট্রপতি শাসনের আদলে একটা প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা। এখানে সাধারণ মানুষ, প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার খুব বেশি রক্ষা করা হয়নি, সুরক্ষা দেওয়া হয়নি। সো এই জায়গায় আমি মনে করি সংবিধানের দিকে আমাদের মনোযোগ দেওয়া দরকার। আমরা কি 17 বার কাটাছাড়া করেছি, 18, 19, 20 বার করবো? এই সরকার কি সেটা করতে পারে? পারে না। তার জন্য সংসদ দরকার হবে। আবার যারা অঙ্গীকার করলেন তারা কি সেটা করবেন? এই রাজনৈতিক দলগুলো, অতীত ইতিহাস বলে যে অনেকেই নির্বাচনের আগে অনেক অঙ্গীকার করেছে, আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, অন্যান্য দল করেছে, কিন্তু তারা সেটা রক্ষা করেনি। কাজেই আমার চাওয়া হবে, আমি মনে করি এই সরকার যদি একটা ডায়ালগ ওপেন করে স্টেক হোল্ডারদের সঙ্গে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে, সেখানে ফ্যাসিলিটেটেড থাকতে পারে কয়েকজন যারা সমাজের গ্রহণযোগ্য, এবং তারপরে সরকারও তার সঙ্গে যদি সংশ্লিষ্ট হয়, আমাদের একটা কনস্টিটিউশন দরকার, নতুন কনস্টিটিউশন, যেটা উদার হবে, গণতান্ত্রিক হবে, ইনক্লুসিভ হবে। সেই সংবিধান রচনার জন্য একটা কমিটি করে দেওয়া হতে পারে, কমিশন করা হতে পারে, তারা স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে একটা কনসেনসাস আমরা জাতীয় ঐক্য তৈরি করতে পারি, যেটা আমরা অনেক ক্ষেত্রেই পারি না। এবং তারপরে সরকার একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ইলেকশনে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে সেই ইলেকশনের ব্যাপারে বা সংবিধানের ব্যাপারে ঐকমত্য হলো, ভবিষ্যতে যে 2/3 মেজরিটি নিয়ে কোনো সরকার এসে সেটা পাল্টে ফেলবে না, তার তো কোনো গ্যারান্টি নেই, সেটা তারা পাল্টেই ফেলতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা সংবিধানটিকে যদি এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি, আমরা সংবিধানের যদি এমন একটা বিধি ব্যবস্থা করি যে চাইলেই খুব সহজেই কলা গাছ দাঁড় করিয়ে দিয়ে 2/3 মেজরিটি পাওয়া যাবে না, এমন একটা নির্বাচনী ব্যবস্থা আমরা প্রক্রিয়া যদি নিশ্চিত করতে পারি যেখানে 2/3 মেজরিটি পাওয়া অত্যন্ত কঠিন হবে। কারণ বাংলাদেশে লক্ষ্য করবেন 30, 32, 35% ভোট পেয়েই অনেকে 2/3 মেজরিটি পেয়েছে, ভোটের সঙ্গে আসন সংখ্যার মিল নেই। কাজেই এই জায়গাটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে এটা একটা বড় কাজ হবে। বহুদিকে তাকাবার দরকার নেই প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের এই একটা জায়গায় যদি তারা, আমি মনে করি সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো সম্মত হবে এবং সেটা করে যদি স্বল্প সময়ের ব্যবধানে তারা জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগোন এবং সেটা সবার জন্য, রাষ্ট্রের জন্য, জনগণের জন্য, রাজনৈতিক দলগুলোর জন্য, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থার জন্য, এমনকি অর্থনৈতিক সামাজিক ব্যবস্থার জন্য কল্যাণকর হবে। আপনারা ভেবে দেখবেন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশের জাতীয় টিভি বিটিভি, এবং বিটিভিতে এখন সম্প্রচার করা হবে এখন থেকে শেখ হাসিনার অপকর্ম, শেখ হাসিনার যত দুর্নীতি, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সব কিছু সম্প্রচার হবে বিটিভিতে। যে বিটিভি শেখ হাসিনার গুণগান গাইছিল 15 বছর যাবৎ, সেই বিটিভি এখন শেখ হাসিনার অপপ্রচার, দুর্নীতি, শেখ হাসিনার এই গুম খুনের এই সমস্ত সংবাদ সম্প্রচার করবে। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটাই তার বাস্তব উদাহরণ। জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদের বক্তব্য নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই পরিকল্পনা কিভাবে দেখছেন? বিটিভিতে শেখ হাসিনার করা এই গুম, খুন এ সমস্ত যদি সম্প্রচার করা হয় তাহলে কি ভালো হবে? আপনারা কিভাবে দেখছেন এটা?